আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। যারা দেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের বারাকা হাট থেকে হাড়িভাঙ্গা আমগুলো অর্ডার করছেন, তাদের জন্য আম সাজানো হচ্ছে। একদম আম থেকে বেছে বেছে একদম বড়গুলো। এগুলো হচ্ছে আপনারা যে আমগুলো পাবেন, এটা পাবেন তিন সারির ক্যারেট, অর্থাৎ তিনটা করে লেয়ারেই একটা করে ক্যারেট কিন্তু পরিপূর্ণ হবে। এটাকে বলা হয় এ গ্রেডের আম। এই এ গ্রেডের যে আমগুলো রয়েছে, এগুলো কিন্তু হচ্ছে সবগুলো তিনটাই এক কেজি। আর একটু যেটা এটা থেকে বড়, আপনারা দুইটাতেও এক কেজি পাবেন, কিন্তু গড় হচ্ছে তিনটায় এক কেজি, চারটাতে যাবে না কেজি, তিনটাতেই আপনারা কেজি পাবেন। তো এই যে তিনটাতে যে কেজিগুলো পাবেন, এটা হচ্ছে তিন সারির ক্যারেট বলে এটাকে। আর এই যে তিনটাতে যে কেজি পাবেন, এই আমগুলো কিন্তু অত্যন্ত ভালো হয়ে থাকে, এগুলো আপনাদের অনেক লাভজনক হবে। আর সবাই এই আমগুলোই আর কি পাওয়ার আশা করে। বাজারেই কিন্তু ব্যবসায়ী বলেন, সাধারণ ক্রেতা বলেন, সবার কিন্তু একটা চাহিদা থাকে এই তিন সারির আম, অর্থাৎ তিনটাই কেজি। কারণ এই আমগুলো খেতেও যেমন মজাদার সুস্বাদু, তেমন কিন্তু এটার সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমের সাইজগুলো যদি আপনাদেরকে একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করি, একটু কাছে আসো, তাহলে আপনারা দেখতে পারবেন যে এই যে আমার হাতে দেখেন আমগুলো দেখতেছেন, এখানে যে চারটা আছে, এই চারটাতেও কিন্তু কেজি না, আপনার এই তিনটাতেই আপনারা কেজি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এক কেজি প্লাস আসবে আমের ওয়েটগুলো। তো এই আমগুলোই কিন্তু বেছে বেছে আমরা এখানে ক্যারেট করতেছি। এগুলো কিন্তু আমরা ওই নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দেবো ইনশাল্লাহ। যারা যারা অর্ডার করছেন বিভিন্ন জায়গা থেকে, আমাদের ম্যাক্সিমাম অর্ডারগুলো আসছে সিলেট, চট্টগ্রাম, ঢাকা আর বরিশাল, এই কয়েক ডিভিশন থেকে বেশি অর্ডার আসছে আমাদের কাছে। চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট, নোয়াখালী, ঢাকা, বরিশাল, এগুলো থেকে ম্যাক্সিমাম অর্ডারগুলো আমাদের কাছে আসছে। তো আমরা ইনশাল্লাহ এরকম কিন্তু তিনটাই কেজি এই আমগুলো পৌঁছে দেবো আপনাদের কাছে। তো যারা এখনও অর্ডার করেন নাই, অর্ডার করেন আমাদের বারাকা হাট ফেসবুক পেজে অথবা ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করেও কিন্তু আমের অর্ডার করতে পারেন।